সাদমান, এনামুল, মমিনুল এই তিনটে কিন্তু পড়ে গেছে। মানে ওই খেলার কথা করছি, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার যে খেলাটা হচ্ছে না, ওই খেলার কথা। তোমার কাজ যদি হয় ক্রিকেট খেলা, তাহলে তোমার ক্রিকেটে মনোযোগ দিতে হবে ভালো করে। কি জন্য করছি, এনামুল হক বিজয় চান্স পাইছিল বাংলাদেশ, ওই টেস্টের খেলা হচ্ছে না, শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের মধ্যকার যে খেলাটা হচ্ছে, এনামুল হক বিজয় সে 0 রানে আউট, ওই সাদমান ইসলাম সেও কিন্তু আউট হয়ে গেছে, মানে দুটো উইকেট পড়ে গেছে। ওই যে তোমার কেন ধরো এক বস্তা পেঁয়াজ আছে, সেই পেঁয়াজের বান্ধনটা যে সময় আমরা খুলে দেবো, মুখের বান্ধন মানে বাইন্দে তুলি, কিন্তু বস্তার মধ্যে বান্ধা রয়েছে পেঁয়াজ, বান্ধনটা খুলে দিলাম, দরদর করে পেঁয়াজগুলো পড়ে গেল। তো বাংলাদেশ ক্রিকেট টিমের মানে প্লেয়ারদের এই অবস্থা, 41 রানে দুটো উইকেট পড়ে গেছে, 41 রানে দুটো উইকেট পড়ে গেছে, মানে দুটো উইকেট পড়ে গেছে। বাংলাদেশের ক্রিকেট খেলার কথা করছি। তো বাংলাদেশের আমরা যারা সাপোর্টার আছি, দুর্বল সাপোর্টার, এই যে এইটা নাজমুল হোসেন শান্ত চলে আসে, মানে আমরা দেখবো যে ক্যাপ্টেন্সির কি দায়িত্ব এবং কর্তব্য কিরকম হতে পারে, ঠিক আছে? ক্যাপ্টেন্সির দায়িত্ব এবং কর্তব্য দেখার জন্য কিন্তু আমরা বসে আছি। এই কি শান্ত কিন্তু চলে আসে ব্যাটিং, শান্তর কিন্তু আজকে 100 করতেই হবে। তো 100 যদি শান্ত করতে পারে তাহলে কিন্তু আমি 20 জনে খাওয়াবো করে দিলাম। আর ভিডিওতে এসে দেখাবো যে খাওয়াইছি। শান্তর 100 করতে হবে। শান্ত জীবনে 100 করতে পারবে না, আর আমার জীবনে খাওয়ানো আসবে না। তো যাই হোক, যা করছিলাম, আমাকে দেশ বাংলাদেশ, বাংলাদেশের নামটা মান সম্মানটা, তোমরা শ্রীলঙ্কায় গেছো, মান সম্মানটা রক্ষা করে সুন্দর কায়দায় ম্যাচ জেতার দরকার নেই, ড্র মরা বানাইয়ে আর বৃষ্টি মিষ্টি এই যে বাংলাদেশে আসছে, ওই দেশে যদি বৃষ্টি মিষ্টি হইতো তাহলে কিন্তু আমরা একটু সাপোর্ট পেতাম ভালো, কারণ বৃষ্টি আইনি বাংলাদেশ ভালো, যাতে বৃষ্টি মিষ্টি আসলেই তোমার গেম ওই রান ফান আর করতে হয় না, খেলতে হয় না, নিরিবিলি সুন্দর কায়দায়, মানে ধৈর্য শক্তি কম হলেই যা হয়, এরকম ধৈর্য শক্তি কম নিয়ে টেস্ট খেলতে যাতি নেই, ঠিক আছে? জিম্বাবুয়ে তারাও কিন্তু ভালো খেলতেছে বর্তমান টেস্ট, কিন্তু বাংলাদেশ কি দুর্বল হয়ে গেছে, এরকম দুর্বল কিন্তু আগে ছিল না, এখন এত দুর্বল হয়ে যাওয়ার কারণটাকে আমি বুঝতে পারলাম না বিষয়টা। অনেক দিক মানে যে কিছুদিন আগেও কিন্তু খেলা হয়েছে, ওয়ান ডে টি-20 খেলা হয়ে গেল, সব খেলাই ঠগা, ঠগা ছাড়া কোনো কথা নেই বাংলাদেশের, ঠিক আছে? আরব আমিরাত নাকি আমেরিকার মধ্যকার খেলা যাই হোক হয়েছিল, টি-20 দুটো সে জায়গাও ঠেকে আছে, মানে দুর্বল টিম তারা তাকে সাথেও খেলা ঠকতেছে। এখন কথা হচ্ছে কি যে পাকিস্তানের সাথে ঠকিছে, সমস্যা নেই, আজকে শ্রীলঙ্কার সাথে জিতে, শ্রীলঙ্কার যে কটা খেলা আছে সে কটা যদি একটা দুটো যেতে তাহলে মান সম্মান থাকতে পারে। যাই হোক, বাংলাদেশ কিন্তু শান্ত বাহিনীর খেলা দেখতে হবে সুন্দর কায়দায়, শান্ত বাহিনীর খেলা কিন্তু দেখো, আর মনে দুঃখ মুখ পাওয়ার কোনোই দরকার নেই, আছে তো শান্ত, আমাকে শান্ত আছে, তারপরে এরপর লিটন দাস আছে, সব প্লেয়াররা বিরাট বিরাট মানে ভালো খেলবে না আজকে। এটা হচ্ছে শ্রীলঙ্কায় হচ্ছে, আর এই খেলাটা তোমার কিন্তু 18 ওভারে কিন্তু 54 রান করেছে বাংলাদেশ। আর খেলার শেষ খবর পাওয়া পর্যন্ত যে কিডা তোমার কেন মমিনুল কিন্তু রান বেশি করতে পারেনি, যাই হোক ভালো রানিং করেছে, 20-25 রান করে ফেলেছিল। আর আছে তোমার এখানে সাদমান ইসলাম, সে হচ্ছে 8 না 9 করেছিল। আর আছে এনামুল হক বিজয়, সে চান্স পাইয়েই ডব্বা খাইছে, মানে 0। তো কথা আছে কি যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার যে খেলাটা, এই খেলাটায় কি হতে পারে, কি হতে পারে ও সবাই বোঝে, কি হতে পারে সবাই বোঝে। কি জন্য করছি, বাংলাদেশ ঠকল, কেউ ঠেকাতে পারতেছে না, আবারও বাংলাদেশের হার। এরকম খেললে কি যেতে নাকি কোনোদিন? এই যে আইসে বুড়ো প্লেয়ার দুটো, শান্ত, শান্ত কিরকম খেলবে সেইটা আমাকে দেখার বিষয়, শান্ত কিরকম খেলে। এবং শান্তর পর কিটা আছে, শান্তর পর আছে আছে শান্ত আর আছে মুশফিকুর রহিম খেলতেছে। হ্যাঁ, শান্ত এবং মুশফিকুর রহিম এর মধ্যকার মানে এরা পড়ে গেলে এরপর লিটন দাস আছে, তারপর ওই যারা আছে তারা আমাদের টেকবে না, সুন্দর কায়দায় সুন্দর কায়দায় পড়ে ফুটে সারা। তো বাংলা।